নমস্কার বন্ধুরা, আজ আমি কিভাবে নরম তুলতুলে দুধ পুলি বানানো যায় আমি আপনাদের শিখিয়ে দেব বানিয়ে। এটা আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কতটা নরম হয়। আর পুলি পিঠে সবসময় সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে বানাবেন, তাহলেই খুব নরম হবে। দুধ পুলি বানানোর জন্য আমি নারকেল নিয়ে নিয়েছি একটা, নিয়ে ভালো করে কুড়িয়ে রেখে দিয়েছি। নারকেলের পুর রেডি করে নিতে হবে, তার জন্য আমি দিয়ে দিলাম পাটালি গুড়, দিয়ে খুব ভালো করে নারকেলে মাখিয়ে নিয়েছি আমি প্রথমে। মেখে নিয়ে আমি তারপরে কড়াইয়ে দিয়ে ভালো করে পুরটা রেডি করে নেব। এবার গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব, নিয়ে পুর রেডি করে নেব। নারকেলের পুর করা এমন কিছু কঠিন নয়, নাড়ু করতে পারলেই নারকেলের পুরও বানানো যাবে। এই দেখুন পুর রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দুধ গুলিয়ে নিচ্ছি। আমি এখানে একশো গ্রাম পাউডার দুধ নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু গরম জল দিয়ে ভালো করে দুধটা গুলিয়ে নিচ্ছি, নিয়ে আমি রেখে দেব। দুধ পুলি বানানোর জন্য দুধ গুলিয়ে নিলাম। সেদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, সেই একই প্রসেসেই মাখাবো, আগেও দেখিয়েছি আপনাদের। এইভাবেই ফুটন্ত জল দিয়ে মাখাবো। এটা ঠান্ডা জল দিয়ে কোনোভাবেই মাখাবেন না, মাখালে কিন্তু পিঠে একটাও হবে না। ডো তো রেডিই হবে না, তো পিঠে কোথা থেকে বানাবেন ঠান্ডা জল দিয়ে মাখালে। খুব গরম জল দিয়ে, উষ্ণ গরমেও হবে না, ফুটন্ত জল দিয়ে মাখাতে হবে এটা। এই যে do ready হয়ে গেছে। আবারও আমি সেই ডোটা একইভাবেই আধ ঘন্টা মতো ঢেকে রাখবো, যাতে নরম হয় খুব পিঠেগুলো, আর একটাও ভেঙে না যায়। এই যে খুলে নিয়েছি ঢাকা, ঢেকে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আমার পিঠে বানানোর ডো। আবার দেখাবো পিঠে কিভাবে বানাতে হয়। এবার নারকেলের পিঠে বানাচ্ছি দুধ পুলি বানানোর জন্য। দুধ পুলির পিঠেগুলো আমি একটু ছোট ছোট করি, আবার যখন তাড়াহুড়ো লাগে তখন বড় বড় করে দিই, কিন্তু ছোট ছোট করলেই দেখতে ভালো লাগে পুলিগুলো দুধে দিলে। এই দেখুন, এবার নারকেলের পুরটা দিয়ে দেব। দুধ পুলির পিঠে আপনারা ক্ষীর দিয়েও বানাতে পারেন, ভালো লাগবে খেতে, বা বাজার থেকে সন্দেশ কিনে এনেও বানাতে পারেন, মাখা সন্দেশ।
দুধ পুলির পিঠেগুলো একটু আমি মোটা করি, খুব বেশি পাতলা করি না, দুধে দেয়া হয় তো ভেঙে যেতে পারে, এই জন্য একটু সামান্য একটু মোটা করি। এই দেখুন, এইভাবে বানিয়ে নিতে হবে পিঠে সব। প্রথমেরগুলো আমি পুলিগুলো একটু ছোট ছোট করে দেখাচ্ছি, তারপরে বড় বড় করে দিই। একা হাতে বানাই তো দেরি হয়ে যায়, বেশিক্ষণ রাখলে আবার ফেটে যাবে, সেই জন্য একটু বড় বড় করেই করে দিই। এই দেখুন সব পুলি আমার প্রথমেরগুলো ছোট ছোট, তারপরে বানিয়েছি বড় বড়। এদিকে আমি দুধ জাল দিতে দিয়ে দিয়েছি কড়াইয়ে। আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছিলাম, প্যাকেট দুধ কিনে এনেছিলাম বাজার থেকে নিয়ে। আপনারা গরুর দুধেও বানাতে পারেন। দুধ ফুটে উঠেছে, খুব ভালো করে টকবক করে ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য পাটালি গুড়। যে যেমন মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। হুম এবার দুধ দুধের সাথে গুড়টা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে পিঠেগুলো একটাও না ভাঙে। দিয়ে দিলাম চারটে এলাচ, ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন, দুধ আর গুড় একসাথে ফুটিয়ে নিয়ে যদি পিঠে দেন, একটা পিঠেও আপনাদের ফাটবে না, কারোর ভেঙেও যাবে না, সব পিঠেগুলো আস্ত থাকবে। অনেকে বলে দুধের সাথে গুড়ের গুড় দিলে মিষ্টি দিলে নাকি পিঠে সেদ্ধ হয় না। না বন্ধুরা, পিঠে সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবেই, কিন্তু একটাও ভাঙবেও না। আমি গুলে রাখা পাউডার দুধটাও এতে দিয়ে দিয়েছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো একে একে। পুলিগুলো সব দিয়ে দিয়েছি। এই দেখুন সব পুলিগুলো কি সুন্দর ভেসে উঠেছে। হ্যাঁ দেখুন, আমি এই পুলি পিঠেটা পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব দুধের সাথে। ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। পিঠেগুলো খুব নরমও হয়েছে।